হচ্ছে আর্টিফিশিয়াল অরিজিনাল চায়না।
অরিজিনাল
এই 25 মিলি গাছটার দাম হচ্ছে মাত্র 110 টাকা, যেটা মার্কেটে আপনার 95 টাকা, 95 টাকা আর হচ্ছে 110 টাকা।
মাত্র 110, 95 টাকা।
কালার হয় লাল, সবুজ, অ্যাশ, ব্লু।
4টা কালার হবে এটা। হুম হুম
এটা হচ্ছে মাত্র 25 টাকা। অবশ্যই এখানে আসে খাইলাতে ফিরে যেতে পারে, কিছু না কিছু নিতে পারবে, নিতে পারবোই।
খালি কিছু না কিছু আপনার পছন্দ হবেই।
তুর্কি আছে, ইন্দোনেশিয়া আছে, চায়না আছে, বেলজিয়াম আছে, এরকম বিভিন্ন কান্ট্রি আছে, ভালো ভালো।
হুম বিভিন্ন কান্ট্রির আছে, এটা ক্লিয়ার থাকবে, রয়ে যাবে।
এইটা নিচে পানি যাবে বা উপরে ক্লিয়ার থাকবে। আর এটার ক্ষেত্রে পানিটা রয়ে যাবে, উঠে আবার ঝাড়া দিতে টাকা, মাত্র 40 টাকা।
40 টাকা এটা।
40 টাকা অর্ডার মাল না, এত কমে কেমনে দিই আমরা, কেমনে সম্ভব?
আচ্ছা, হ্যাঁ এটাই কথা।
নিয়ে আসবেন এই যে বলছেন দাম, ওই দামে দিব, কোনো ইয়া নাই না, কোনো বার্গেনিং হবে।
ওই দামে কোনো বার্গেনিং হবে না। আর আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা বিভিন্ন ধরনের কার্পেট নিয়ে বিজনেস করতে চান হোলসেল রেটে, তাদের জন্য আজকের ভিডিওটি। তো সেই সন্ধানে কিন্তু আমরা আসিফ ভাইয়ের শপে চলে আসছি। তো আসিফ ভাইয়ের শপের নাম হচ্ছে আপনার নকশি কার্পেট হাউস। তার নকশি কার্পেট হাউসে চলে আসলে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের কার্পেট গুলো wholesale price এ পেয়ে যাবেন। তো কথা বাড়াবো না, আজকে সরাসরি কথা বলবো আসিফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আসিফ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার তো গোডাউনে নিয়ে আসছেন আজকে, আমাদের শপেও তো আপনার বাইরে দেখে আসলাম, শপে কাস্টমারের প্রচুর চাপ, ভিডিও করার মতো অবস্থা নাই, এর জন্য আর কি আপনার গোডাউনে চলে আসলাম।
জি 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 জি।
কি কি দেখাবেন আজকে দর্শকদের ভাই?
এখানে আগের ভিডিও তো অনেক কিছু আমি দেখাইছি, আপনার চ্যানেলে দেখলে ঢুকলেই দেখবে মানুষ যে আজকে শুধু ঘাস দেখাবো আর চায়না কার্পেটটা দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, ঢুকলে দেখতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঘাস, কারণ এটা অনেক চাহিদা, মানুষ অনেক চায়। এটা হচ্ছে 25 মিলি ঘাস, দেখেন খুব সুন্দর।
25, আচ্ছা, অরিজিনাল চায়না।
এটা হচ্ছে আর্টিফিশিয়াল অরিজিনাল চায়না। যে অরিজিনাল চায়না এটা সহজ উঠবে না, আমাদের দেশি অনেকে দেশি আমাদের দেশে তৈরি হয়, ওটার দাম কম, অনেক কমে পায়ে নিয়ে যায়।
হুম আচ্ছা, কমে পায়ে নিয়ে যায়। আচ্ছা,
জি কমে পায়ে নিয়ে যায়, কিন্তু চিন্তা করে না কয়দিন টেকবো বা কোনটা কোন দেশি, কাস্টমার বোঝে না।
কয়দিন টিকবে আর কি?
যাই হোক, এই 25 মিলি গাছটার দাম হচ্ছে মাত্র 110 টাকা, যেটা মার্কেট 130 টাকা।
মাত্র 110, 130 টাকা চলতেছে।
জি 130 টাকা চলতেছে।
আচ্ছা,
আর এটার ভিতরে আরেকটা ছোট আছে 20 মিলিটা, এটা মানে হালকা একটু ছোট, বেশি না, সামান্য 20 মিলি 25 মিলি।
20 মিলিটার। আচ্ছা, সামান্য
20 মিলি হচ্ছে কি আপনার 95 টাকা, 95 টাকা আর হচ্ছে 110 টাকা ঘাস।
95 টাকা, 110 টাকা। আচ্ছা, এগুলা কিন্তু ভালো হয়, অনেকে কিন্তু আবার লো কোয়ালিটি হয় এগুলোর মধ্যে, যেগুলো কিন্তু ভাঙ্গা ভাঙ্গা পড়ে, আমি দেখছি ভাঙ্গার কোনো চাপ নেই।
খুব সুন্দর দেখেন, এগুলো ধুইতেও পারবো। জি হ্যাঁ, লো কোয়ালিটি, এটা ভাঙা ভাঙা কোনো কারবার নাই, যেমনি ইচ্ছা এমনি রাখতে পারবো, যেমনি মনে হচ্ছে যেমনি ইচ্ছা।
দেখেন খুবই স্মুথ। আপনার যদি কোনো রেস্টুরেন্টে দেন, আমার মনে হয় অনেক বছর চলে যাবে।
রেস্টুরেন্ট, বাসা বাড়ি, তারপর বেলকনি, যেখানে ইচ্ছে দিতে পারে। এটা পাশে 6 ফিট 7 ইঞ্চি, 6 ফিট 7 ইঞ্চির কাছে সে যা ইচ্ছে তাই নিতে পারবো, কোনো সমস্যা নেই।
6 ফিট 7 ইঞ্চি না নিতে পারবেন। আচ্ছা, বহর গাছটা
এটা হচ্ছে বহর গাছটার আর কি, ঠিক আছে। তারপরে চায়না কার্পেট আছে, এই চায়না কার্পেট 4টা কালার হয়, লাল, সবুজ, অ্যাশ, ব্লু।
চায়না কার্পেট, 4টা কালার হবে এটা। হুম হুম
এটা হচ্ছে মাত্র 25 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 25 টাকা, চিন্তা করা যায়, মাত্র 25।
হ্যাঁ মাত্র 25 টাকা স্কোয়ার ফিট, অনেক কম দাম। তারপর এগুলো ছাড়াও আরো অনেক অনেক কার্পেট আছে আর কি কোরআন, বুঝছেন, অনেক অনেক ধরনের।
আচ্ছা, আমি একটু দেখাই আপনার ভাইয়ের গোডাউনটা দেখানোর চেষ্টা করি।
জি দেখেন,
দেখেন হিউজ স্টক আছে। দেখেন মানে গোডাউনে যদি দেখেন আপনারা ঢুকলে কিন্তু সারাদিনও শেষ করতে পারবেন না। ই দেখা মানে পুরা গোডাউনটা একটু দেখাই দিই আপনাদের। পুরা দেখেন প্রত্যেকটা এখানে মানে শপে আসলে সব রাখাও সম্ভব না। সব দেখলে আপনারা মনে করবেন ছোট একটা শপ, বাট গোডাউন দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত প্রোডাক্ট আছে।
অবশ্যই এখানে আসে খাইলাতে ফিরে যেতে পারে, কিছু না কিছু নিতে পারবে, নিতে পারবোই।
খালি কিছু না কিছু আপনার পছন্দ হবেই। আপনার সর্বনিম্ন কার্পেট কত থেকে শুরু ভাই?
সর্বনিম্ন ধরেন স্কোয়ার ফিটে যদি এগুলা ভিতরে যান তাহলে 1500 টাকা। পাপোশটা আছে 400-500 টাকা, ওইটা না বলি, ওইটা তো পাপোশ, ওটার দাম তো এমনিই কম।
1500 টাকা থেকে শুরু, 400 না বলে পাপোস। আচ্ছা,
এইসব এই সাইজের নিলে আছে আপনার 1500 টাকা 3-5, এটা 4-6-এর ভিতরে এটা আছে আপনার হচ্ছে 2500 টাকা থেকে শুরু আর কি।
2500 টাকা আছে।
আর ঘাস আছে গিয়ে আপনার 95 টাকা থেকে শুরু। এই যে নর্মালের ভিতরে এই কার্পেটটা আছে চায়না গুলা 25 টাকা থেকে শুরু, এটার ভিতরে আরেকটা পাতলা আছে 20 টাকা থেকে শুরু, এই আর কি।
95 টাকা চায়না গুলো আছে 25 টাকাতে শুরু, 20 টাকাতে শুরু।
এছাড়া আরো অন্যান্য দামি আরো ভালো ভালো মাল এভেলেবেল, যে কোনো কালার দেওয়া যাবে।
আচ্ছা, পাতলা ভারী এগুলো তো কালার হয় নাকি? যে কোনো কালার দেওয়া যাবে।
জি,
আর এই কার্পেট গুলো ভাই কোন দেশি এগুলো আর কি মূলত?
এখানে তুর্কি আছে, ইন্দোনেশিয়া আছে, চায়না আছে, বেলজিয়াম আছে, এরকম বিভিন্ন কান্ট্রি আছে, ভালো ভালো।
বিভিন্ন কান্ট্রির আছে।
জি জি,
তো আসলে দেখা যাচ্ছে আর এগুলা কি, এই জিনিসগুলো কি ভাই? এই জিনিস মসজিদ ইউজ করে।
এটা হচ্ছে মসজিদে ইউজ করে, বুঝছেন? এটা হচ্ছে সেমাই পাপড় বলে, প্লাস্টিকের অজুখানায়, তারপর করিডোরে, এই যে এটার বলে নেট, এটার বলে পিভিসি।
আচ্ছা, অজুখানা যে, আচ্ছা পিভিসি।
এই
আচ্ছা, অনেকে দেখা যায় অজু করার পর মসজিদে পানি যেন না পড়ে, সেই কোন এগুলো পারবেন।
যদি চাই যে নিচে পানি পড়বো না, পাও ইয়া করবো, ওই ক্ষেত্রে যে এটা নিচে পানি যাবো গা, উপরে ক্লিয়ার থাকবে।
আচ্ছা, এটা ক্লিয়ার থাকবে, রয়ে যাবে আর কি, ঝাড়া দিতে হবে,
আর এটার ক্ষেত্রে পানিটা রয়ে যাবে, উঠে আবার ঝাড়া দিতে হবে, এটা প্যারা হয়ে যায়, এটা ভালো হবে না আর কি মসজিদের অজুখানার জন্য।
ভালো হবে না। হ্যাঁ,
এটা সামনের জন্য পাপড় দেয় বা বাসার সামনে বা গলিতে দেয়, পানি নেই যেখানে ওখানে, তাহলে বেস্ট হবে।
তাহলে ঠিক আছে। আর এগুলোর প্রাইস কত করে নিতেছেন?
এটা হচ্ছে কি আপনার মাত্র 110 টাকা, এটা আছে 85 টাকা।
110 টাকা, অনলি 85 টাকা।
যে একটা আছে আবার একটু দাম কম, 40 টাকা, মাত্র 40 টাকা।
40 টাকা এটা। আচ্ছা দেখেন 40 টাকা। আর এখানেও তো দেখা যাচ্ছে হিউজ স্টক। এগুলা কি ভাই?
এগুলো কার্পেট ভাই, হ্যাঁ ভাই, সব কার্পেট যা দেখেন এগুলো সব।
এগুলা কার্পেট। আচ্ছা দেখেন কার্পেটের ডিজাইন ভাই, এত স্টক উঠে রাখছে। আমি একটু ভাইয়ার এখানে একটু দেখি, দুই তলা বানাইছি, একটু ভিতরে যাই নাকি ভাই?
অবশ্যই অবশ্যই দেখেন দেখেন, সমস্যা নেই।
একটু ভিতরে যাই, ভিতরে যাই আপনার দর্শকদের দেখাই। দেখেন একটু গোডাউনটা দেখেন, আপনাদের দেখাই পুরা গোডাউনটা মালে পুরা ভরপুর। এই যে এখানে পুরা ভরপুর। এগুলো ভাই আপনারা কই থেকে কালেকশন গুলা করেন ভাই?
এগুলো ভাইয়া চট্টগ্রাম পোর্ট থেকে স্টক লটের মাল ছাড়াই না, এই কারণে তো কমে দিতে পারি ভাই।
এগুলো মানে চট্টগ্রাম থেকে সরাসরি নিয়ে আসেন আপনারা?
জি জি জি, ওই স্টক লটের মাল না, এত কমে কেমনে দিই আমরা, কেমনে সম্ভব?
চট্টগ্রাম, হ্যাঁ এটাই কথা।
মার্কেটের সাথে টক্কর দেবে না, তাইলে আমি হ্যাঁ এইটাই এইটাই আর কি, সিস্টেম করে কমে কিনতে পারি।
আপনি তো ভাই নিজের পকেটের টাকা দিয়ে দিবেন না, আর আপনারা কমে কিনেন কমে দিতেছেন আর কি, এটাই আর কি। তো অনেকে বলতেছে ভাই এগুলো তো দেখা যেতেছে আপনি প্রত্যেকটা কার্পেটে 20 টাকা 30 টাকা স্কোয়ার ফিটের দাম কম বলেন, বা একটা কার্পেট আপনি যেটা, হ্যাঁ এরকম কিছু না।
জি জি, বা কাস্টমার আনার লেগে বলতেছে এরকম কিছু না, এটা অকশন লটের মাল, আপনি আসলে পাবেন। এই ভিডিও নিয়ে আসবেন, যে দেখবো ভিডিও নিয়ে আসবেন, এই যে বলছেন দাম, ওই দামে দিব, কোনো ইয়া নাই না, কোনো বার্গেনিং হবে না।
ওই দামে কোনো বার্গেনিং হবে না। আর এইগুলো আপনার আগে এক সময় দেখতাম আপনার সেকেন্ড হ্যান্ড অনেক কার্পেট থাকে, এগুলো
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ডও বিক্রি করি আমরা, কিন্তু এখন তো আমরা শীতের শেষ, এখন হচ্ছে জানুয়ারি মাস, সেকেন্ড হ্যান্ড মাল আবার আসবে হচ্ছে এপ্রিল মে মাসের দিকে, যখন গরমটা পড়বে আর কি।
জানুয়ারি মাস, এপ্রিল মাস গরমটা পড়লে তখন আবার সেকেন্ড হ্যান্ড মালগুলো আসে।
হ্যাঁ, এখন পুরাতন যা সেল হয় তা শীতের সময় সেল হয়ে গেছে, এখন আর পুরাতন মাল নাই। তবে এখন নতুন মালের চাহিদা বেশি, পুরাতন মাল মানুষ তেমন একটা পছন্দ করে না।
আচ্ছা, তো পুরাতন মাল মানে অল্প কিছু টাকার জন্য আসলে পুরাতনটা কেউ নেয় না সহজ।
না না না, পুরাতন মাল আর মানে নিয়ে ধোয়াটা, তারপর ওই ধুলাবালি,
ওই দেখা পোষায় না আর কি আলটিমেটলি, সেক্ষেত্রে
আমরা বিক্রি করলে আমাদের পোষায়, কিন্তু কাস্টমারের পোষায় না, কাস্টমার বোঝে না।
পোষায় বোঝে না, কারণ কাস্টমার কম ধরা খায়, চিল্লাচিল্লি করে।
কাস্টমার অনেকে না বোঝে নিয়ে পরে ধরেন বাসায় নিয়ে পরে চিল্লাচিল্লি করে, কিন্তু সে কমে পেয়ে নিয়ে গেছে, কিন্তু সে চিন্তা করে না।
হ্যাঁ
যেমন নতুন মাল আছে 50 টাকা, পুরোনো 30 টাকা 35 টাকা, ভালো মানের মাল হইলে মানে ভালো ফ্রেশ টাকা 40 টাকা, 10 টাকা পরে কিন্তু নতুন বইতে আছে, হ্যাঁ নিয়ে ধুইবো, এ নতুন নিবো না, কিন্তু পরে ঠিকই নতুন আফসোস করবো।
হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন আফসোস করবো অবস্থা।
এই হলো অবস্থা।
আমরা বাঙালি আসলে, আপনি যদি ভালো সাজেশন দেন তারও দেখা যায় তার ভালো লাগবে না, কিন্তু আপনি সবসময় ভালোটাই বলেন, ভালো থাকে দেয় না।
না, দোকানদারের কথা ভাই কাস্টমার কখনই ভালো চোখে না, মনে করে বেচার লেগে যায়, এক পয়সা বেচার লেগে, মানে একটু মাথা খারাপ চিন্তা করলে হয় যে হে বলে বলুক, আমি চিন্তা করি আসলে জিনিসটা কি, তা না, মানে কম পাইছে কই, ওইটাই ওইটাই।
<laughs> হ্যাঁ, জিনিসটা কি কম পাইছে যেদিকে ওদিকে দৌড়।
তো
ওই চিন্তা করা যাবে না, 1 টাকা বেশি দিয়ে গেলে মালটা ভালো হয়ে যাবে।
ভালো। এটা আমাদের এই কার্পেট একটা দুটা ভাই একটু দেখেন না কি অবস্থা, এগুলো দেখতে কেমন,
দেখেন এগুলো খুব সুন্দর, আরো অন্যান্য ডিজাইন আছে, কালার আছে।
এগুলো কি রং টং উঠে যাওয়ার সম্ভাবনা আছে?
রং মঙের কোনো ভয় নেই ভাই, ব্যবহার করতে করতে কার্পেট ক্ষয় হয়ে যাবে, রং যেমন তেমনই থাকবে, রঙের কোনো প্যারা নেই।
ক্ষয় যাবে এমন।
এটা ডাইরেক্ট সুতা, এই যে দেখেন না আপনি, এটা রং করা না, ডাইরেক্ট সুতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা যে এই যে সেকেন্ড হ্যান্ড কার্পেট গুলো কেউ কি আপনাদের কাছে এসে বিক্রি করে যায় না? আপনারা বিক্রি করে যায়, মানে কেউ যদি আপনার থেকে নিয়ে যায়, নিয়ে কিছুদিন ইউজ করার পর ভালো লাগলো না, আবার যায় চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ আমরা বিক্রি করে দেয়। হ্যাঁ বিক্রি করতে পারবো, হ্যাঁ বিক্রি করতে পারবো, সমস্যা নেই।
তো মানে আপনাদের এখানে এক্সচেঞ্জেরও সুবিধা আছে, আপনারা পুরান কার্পেট।
আচ্ছা, এক্সচেঞ্জ বলতে সুবিধা বলতে অনেক হয়তো আপনার একটা দিয়ে নিয়ে যায় মরম না ভাই, আসবো সেটা কি কন্ডিশন আছে কন্ডিশন অনুযায়ী বিক্রি করবো, তারপর তারা আমরা টাকা দিই, তার মন চাইলে কিনবো, না কিনলে সে টাকা নিয়ে চলে যাবে, শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সেই অবস্থা তা না।
তা মাল দিছে দেখে মাল নিতে পারবো তা না, সে মাল বিক্রি করবো আমার কাছে, আমি তার থেকে কিনবো পুরাতন হিসাবে, তুই আবার যদি ভালো লাগে কিনবো, ভালো লাগবে না কিনবো না, এই আর কি।
আচ্ছা হ্যাঁ, কিনবো না এই আর কি। তো আপনারা কিন্তু বুঝতে পারতেছেন ভাইদের কিন্তু সব সুযোগ সুবিধা আছে, কিন্তু এখানে কিন্তু বেশিরভাগই নতুন, পুরান নাই। তারপরও যাদের বাজেট খুব লো, বাইরে বলবেন, বলে রাখবেন, হয়তোবা পুরান ম্যানেজ থাকলে ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই অবশ্যই, না অবশ্যই অবশ্যই ম্যানেজ করে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, একটু লোকেশনটা বলবেন কেউ যদি সরাসরি আসতে চায়।
লোকেশন ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব সাইডে নকশি কার্পেট হাউস, আর আমাদের গোডাউন সেগুনবাগিচা ভোজ রেস্টুরেন্টের পাশে।
বোস রেস্টুরেন্ট পাশে। আর না চিনতে পারলে তো ভাই ফোন করলে হবে।
জি জি, ফোন দিবে, স্ক্রিনে নাম্বার আছে আমাদের,
আচ্ছা, আর কুরিয়ারে নেওয়ার ব্যবস্থা রয়েছে কিনা?
সব ব্যবস্থা আছে। আর কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে ক্ষেত্রে বাংলাদেশের 64 জেলা প্রতিটা থানায় পাঠায় দেওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, পাঠার ব্যবস্থা আছে।
জি
তো ভাই আজকের মতো আপনার সব থেকে আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।